আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আবদাতু বিরহমাতিকা। বিসমিল্লাহ। লেবুর শরবত, এটা হলো ইফতারি। লেবু শরবত খাওয়া শেষ, এখন কমলা লেবু খাইব। কমলা লেবু খাওয়া শেষ, এরপরে মাগরিবের নামাজ পড়বো, তারপরে বাকি ইফতারি। মাগরিবের নামাজ শেষ করলাম, এখন ইফতারির বাকি অংশ শুরু হবে। তো এখন ছানা খাইব, ছানা, দুধের ছানা যেটা আছে, এই যে দুধের ছানা। বিসমিল্লাহ। এক কাপ দুধের ছানা খাওয়া শেষ, বেড়ালের মতো লেগে গেছে বিষয়। ছানা খাওয়া শেষ, এবার দই খাবো। দই, মিনি দই, এই যে মিনি দই। বিসমিল্লাহ। টক, শেষ, দই খাওয়া শেষ। এবার খেজুর। এসব কিন্তু ইফতারের বাকি অংশ, নামাজের পরের অংশ।
খেজুর খাওয়া শেষ, এবার ডিম খাবো। ডিম ডিম সিদ্ধ ডিম। ডিম খেতে গেলে গলা দিয়ে নামে না, তাই দুধ খাওয়া লাগবে, দুধ। শেষ নাই। এবার ওই যে খাস্তা বাজার মতো কি একটা আছে বাংলাদেশে, ওইটা বানাইছি আর কি। আছে অনেকগুলো, কম মিষ্টি, অল্প মিষ্টি। এটা হলো পানি, পানি। বেগুনের চপ, বেগুনের চপ, ঘরোয়া বেগুনের চপ বানাইছে এগুলো আর কি, সুন্দর মজা। বেগুনের চপ খাওয়া শেষ, এবার নাশপাতি, নাশপাতি এবার খাইব নাশপাতি।
নাশপাতি খাওয়া শেষ, এবার আপেল আপেল খাইব। দাঁড়িয়ে গেছে নাশপাতি, দই, ছানা। আপেল খাওয়ার পরে এটা হলো, এটাই আছে, এটাও নাশপাতি, নাশপাতির জুস। আমি আসলে জুস মুস কম খাই, ফ্যাক্টরি সব চিনি এর ভিতরে। কেউ যেন আবার লোভ দেন না।
প্রচলন আছে ফল খেয়ে পানি খাইতে নেই। আপনি কি জানেন ফল খেয়ে কেন পানি খাইতে নেই, কি ক্ষতি হয়? আসলে ফল খেয়ে পানি খাইতে না, ফলে এক প্রকার কষ আছে, আঠালো আঠালো কষ। এটা খাওয়ার পরে পানি খেলে জিভ আর দাঁত ওই কেমন যেন লালচে লালচে বা অন্য রঙের হয়ে যায়, এই জন্য ফল খেয়ে পানি খেতে নেই। তো ইফতারি খাওয়া শেষ করলাম। এরপরে একটু পরে খাইব রুটি দিয়ে আর তরকারি আছে, তরকারি দিয়ে খাইব আর কি। একটু পরে খাইব, এখন না, তবে এখন অল্প খাইব আর বাকি খাইব তারাবির নামাজের পরে। তারাবির নামাজের সময় হয়ে গেছে আর অল্প বাকি আছে। এখন এই রুটি খাবো তরকারি দিয়ে, তো গোস্ত দিয়ে খাবো। আর ইফতারির পর্ব ওই জায়গায় শেষ হয়ে যাচ্ছে। তারাবির পরে আরেক পর্ব খাওয়া হবে, এরপরে রাত্রে সেহারি। এই যে বিসমিল্লাহ। এই রুটি কিন্তু পাউরুটি না, এটা হলো গমের রুটি, পিওর গমের তৈরি, কোনো অন্য কিছু ভেজাল নেই, এক নম্বর গম দিয়ে তৈরি করা।